আর খালা কি করতেছেন এই জায়গা?
সেইটাই বলছি।
মাছ কি পাইছেন? কি মাছ বিক্রি করবেন?
বিক্রি করবেন?
এই খালা কি মাছ মারছেন? এই মাছ কি বড়শি দিয়ে মারছেন? এই কি মানে বিক্রি করে চলেন নাকি?
এবার ভিডিও করেন।
হ্যাঁ? হ্যাঁ? কেউ নাই আপনার? আল্লাহ গো। এখন আপনার ছেলে মেয়ে, ঘর বাড়ি কিছু আছে? এর বাড়ি কে জায়গা?
না।
হ্যাঁ, আপনার বাড়ি?
আমার বাড়ি লক্ষপুর, কাটাখালী লক্ষপুর।
এই জায়গায় আইছেন মাছ মারতে?
এই মাছ না, এই বেচে চাল কিনি।
সারাদিন বিক্রি করেন নাকি মাছ? বেচে?
চাল কিনি।
চাল কিনবেন এই মাছ বেচে?
ছেলে মেয়ে কয়জন?
ওই নিজের আওলা নিজে মাখা দেয়।
ওই মাছে কয়টা হবে?
ছেলে মেয়ে আছে বাসায়?
না।
নেই?
ওটা আমরা কিনে নেই।
হ্যাঁ?
মাছে কয়টা হবে না?
স্বামী আছে?
না।
এখন আপনি কার ভিতরে খান?
ওই আল্লাহর কাছে খাই, আমি বান্দার কাছে খাইনি।
এই যে সারাদিন এই মাছ পাইছেন না? এই কখন? সকালের থেকে?
হ্যাঁ।
এই মাছ কটা আমার দিয়ে দেন, আমি নিয়ে যাই রান্না করে খাই।
কিন্তু
আচ্ছা।
টাকা পয়সা কিন্তু দেবো না।
টাকা পয়সা দিব না কিন্তু।
দেন না।
সত্যি টাকা পয়সা দিব না, মাছ কটা নিয়ে যাবো।
নিয়ে যান।
দেন, এটা ব্যাগে ভরে দেন।
একটা ব্যাগ দেন।
ব্যাগ নেই তো। কি দিয়ে
ব্যাগ নেই?
এইটাই নিয়ে গেলাম।
এটা ধরে নিয়ে যায়।
এটা আমি মাছ মারবো কি দিয়ে?
হ্যাঁ?
এটা কি শুনেন, আপনি কি দায় দাবি সাইডে দিয়েছেন মাছ কটা?
যেতে আপনারা নিতে
ব্যাগ আমার কাছে আছে। কারণ আপনি এই মাছ নিয়ে গেলাম, সারাদিন এই কষ্ট করে কয়টার সময় আইছেন এই জায়গা?
সকাল 7টায়।
সকাল 7টা।
হ্যাঁ।
এখন বাজে হলো কত?
প্রায় 4টা।
4টে প্রায়। সারাদিন কষ্ট করে মাছ মারছেন, এই কটা বেচতে গেলে কয় টাকা বেচতেন সর্বোচ্চ?
150 টাকা হয়।
150 টাকা সারাদিন।
হ্যাঁ।
এই দিয়ে বাজার সদার করে চলতেন। যদি আমার মতো আপনার একটা ছেলে থাকতো আজকে, আপনার এই তো আজকে আপনার এই মাছ মারতে আসা লাগতো না। আসা লাগতো না?
না।
লাগতো নি বলেন? কারণ আমি যদি আপনারে এই মাছ কটা এখন নিয়ে চলে যাই, আমি আপনার ছেলে এই মনে করে, তাহলে কি আপনি দায় দাবি ছেড়ে দিয়ে দিবেন?
দেবো।
সারাদিন কষ্ট করছেন। আসলে যদি শুনেন, আপনি গরিব মানুষ, আপনার মন আছে, যদি আপনার অর্থ সম্পদ থাকতো তাহলে মানুষকে এইভাবে দিতেন?
সবই আল্লাহর ইচ্ছা।
অর্থ সম্পদ যদি থাকতো তাহলে গরিব
সেটাও দুশ্মনা করতাম।
হ্যাঁ?
হালাল।
হ্যাঁ।
সেই সময় পয়সা কড়ি থাকলে দুশ্মনা করতাম। আমি গরিব বলে আমার কেউ দাম দেয় না।
কে দাম দিবে না? দাম দিবে, মানুষ মানুষের জন্য।
ও বাবা, এই তো সকালে আইছি, বাসি মুড়ি বাবা।
আজকে মরে গেলে কালকে দুই দিন। কিছু খাইছেন? ও আল্লাহ রে, আমার মতো ছেলে যদি আপনার থাকতো, আপনার ছেলে পেলে কেউ নাই? হ্যাঁ, কেউ নাই আপনার ছেলে পেলে। এখন যদি আমার মতো আপনার কোনো ছেলে থাকতো, তো আপনাকে কি হেল্প করতো না?
এখন মা, আপনারা যদি আমি কিছু দেই খুশি মনে, ওটা আপনি কি নেবেন?
আল্লাহর ইচ্ছা। যদি আপনারা দয়া করেন দেন তো ভাই, আর দয়া না করলে পাই নাই।
খুশি মনে আমি আপনার ছেলে হিসেবে যদি আপনারে কিছু দেই তাহলে কি নেবেন?
যদি দেন তো নেবো, কাল কিনে খাবো।
চাল কিনে খাবেন। আপনারা যদি পুরস্কার দেই, আপনারা দেবো। কাকা তো দাঁড়া। একটা কথা বলি কি মা আপনারে, বাজান একটা কথা বলি, দেখেন এই যে গাড়িটি নিয়ে বের হয়েছি, এই গাড়িটার দাম 50 লাখ টাকার উপরে।
এদিক এদিক।
এই গাড়িটা যদি ইনকেস কোনো ক্ষতি হয় 5-10 লাখ টাকা চলে যাবে, এটা কিন্তু আমাদের সবে।
দাঁড়াইলে চলে গেছে।
আচ্ছা এক মিনিট শুনেন, এই গাড়িটা যদি 5-10 লাখ টাকার ক্ষতি হয় এটা কিন্তু আমাদের সবে, কিন্তু এদের মতো অসহায় মানুষের পাশে থাকবো এটা কিন্তু আমাদের সবে না। এখন মা এই জায়গায় অনেকগুলো পুরস্কার আছে, হ্যাঁ, ধরেন কোনোটায় 20,000 টাকা পুরস্কার আছে, কোনোটায় সর্বনিম্ন ধরেন 1500 টাকার পুরস্কার আছে, আর সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত আছে। দেখি আমার মার কপালে কি আছে। আপনি আমার মায়ের মতো, হ্যাঁ, আপনি মাছ কটা তো আমার দিচ্ছেন, মাছ কটা আমি নিয়ে যাচ্ছি, মাছ কটা তো দায় দাবি ছেড়ে দিয়েছেন, আমি আপনাকে দায় দাবি ছেড়ে দেখাতে একটা জিনিস দিচ্ছি, দেখি কি পান।
একটা একটা টান দাও তুমি, যেটা
একটা উঠান,
আপনি ধরেন না, সে ধরুন।
হ্যাঁ।
বিসমিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ।
কি লেখছে?
মায়ের দোয়া।
মায়ের দোয়া।
মায়ের দোয়া। আপনার মা কি বেঁচে আছে নি?
মা
কেউ না, থাকেন কোথায়?
ওই ব্রিজের তলা সরকারি জায়গায়।
এখন যদি আমরা কিছু দেই, এগুলো নিয়ে কোথায় রাখবেন? রাখতে জায়গা আছে?
ঘর আছে আমার।
আচ্ছা, দেখেন কি মায়ের দোয়া। দেখি ভাইজান খুললেন তো,
আমরা দেখি আমার চাচি মার কপালে কি আছে আজকে।
সেটাই আমরা একটু দেখবো।
3000 টাকার বাজার।
3000 টাকার বাজার পাইছেন আপনি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে কি আমরা অনেক জায়গাতে ঘুরে বেড়াচ্ছি, আপনি তো 3000 টাকার বাজার কি কি পাইছেন দেখবেন না? আচ্ছা সেটা আপনাকে দেখাচ্ছি। এই জায়গা উপরে খুলে দেবো না নিচে দেবো?
ভাই একটু একটু গাড়িটার সামনে দেন।
গাড়িটা সামনে রেখে আসেন।
ডাক দেবো না।
এখন এই যে মাল সামানা পাইছেন মা, এটা কিন্তু আপনার রিজিকই আছে, বুঝলেন? এগুলো এগুলো জানি আবার বিক্রি করে দিয়েন না।
হ্যাঁ। না বাবা।
কি পাইছেন আপনার?
আপনারাও 2 সপ্তাহ খাইতে পারবেন একা।
কি পাইছেন?
সাবান,
সাইডে সাবান, বিস্কিট, 2 লিটার তেল। রান্না করে খাওয়া লাগে আপনার? নিজে রান্না করে খান?
নিজে খাই।
5টা সাবান, সরি। এই যে গুঁড়ো দুধ আছে, সরিষার তেল আছে, এই যে কি আছে, সেমাই।
গুঁড়ো দুধ, সরিষার তেল, সেমাই।
এটা খোলা যায়নি কোনো ভাবে।
না পারলে আমার এখানে বেলেট আছে।
হ্যাঁ?
বেলেট।
দেন তো। এত কষ্ট করে সারাদিন
সকালবেলা খায়।
150 টাকা মাছ পাইছে, তাও আবার আমার এই কটা দিয়ে দিচ্ছে দায় দাবি সাইডে। কত ভালো মনের মানুষ, হ্যাঁ? আসলে যাদের মানে মন বড় তাদের অর্থ সম্পদ নেই, আর যাদের এই যে 1 কেজি চিড়া, হ্যাঁ? 1 কেজি ডাউল,
আমার পিছনে আসো, আমার পিছনে আসো।
এই যে কি 1 কেজি চিনি। এ দেখেন, আপনি এইগুলা মাছ বিক্রি করে আপনি কি কিনতেন? চাউল কিনতেন।
হ্যাঁ।
মাছ বিক্রি করে আপনি চাউল কিনতেন।
চাউল কিনতাম।
কয় কেজি কিনতেন?
যে কটা হতো।
ও, এই যে কি কন তো, 5 কেজি চাউল, যা চাউল কিনতে চাইছিলেন। এই যে কি 2 কেজি আটা, রুটি বানায় খাইতে পারবেন? বানায় খান, জানি বিক্রি করে দিয়েন না আবার।
না বাবা, আপনারা দিচ্ছেন আমার দয়া করে আমি
এই যে কন তো, 4 প্যাকেট লবণ, লবণ দেখছেন? এই যে পিঁয়াজ, 1 কেজি পিঁয়াজ, হ্যাঁ,
আলু।
5 কেজি আলু, এই যে কি 1 কেজি রসুন। টোটাল 3000 টাকার বাজার আপনি পাইছেন।
আলহামদুলিল্লাহ।
এখন এটা আপনার কপালে ছিল। এখন যে এই বাজারগুলো নিবেন, এই জায়গা থেকে আপনি নিবেন কোন পর্যন্ত?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর।
ওই ব্যাগটা আমার দেবেন।
এটা তো দেবই, কিন্তু আপনি বাজার দেখছেন কি হাসি, হ্যাঁ?
দেখায়, তোমার বুঝ করে
দোয়া করে দিয়েন। আর আমাদের দর্শকদেরকে দোয়া করেন। আমার বড় ভাইও পাশে আছে, দোয়া করেন, দোয়া করে দিয়েন। এখন এই বাজারগুলো যে নিবেন বাড়ি পর্যন্ত, নেওয়ার মতো কাছে কোনো টাকা পয়সা আছে?
হ্যাঁ। না।
কত দূরে এই জায়গা থেকে?
এখানে সিএমবি যেতে হবে, সিএমবি থেকে আপনার ওনার বাড়ি পর্যন্ত যেতে গেলে না হলেও 50 টাকা খরচ হবে।
শোনেন,
এই বাজারটা নিয়ে যাবেন, আর এই যে নিতে তো ভাড়া লাগবে 50 টাকা, লাগবে না? এই যে আর দেখেন মাছ এখন আমরা নিতাম, মাছ নিলে আমার গাড়ি নষ্ট হয়ে যাবে, বুঝলেন?
রান্না করে খায় না।
আপনি নিজে রান্না করে খাই না।
বিক্রি করবেন না।
আজকে বিক্রি করবেন না, এটা আপনি নিজে রান্না করে খাবেন। হ্যাঁ, আপনি কিন্তু আমারে দিয়ে দিয়েছিলেন মাছ, দিয়ে দিয়েছিলেন না?
উপহার দিয়েছে।
হ্যাঁ, দিলাম।
আপনারে আমি আবার দিলাম উপহার। আপনি এই মাছ নিজে রান্না করে খাবেন। সকালে সারাদিনে বাদাইছেন এই মাছ।
বলেন।
দোয়া করে দিন। কান্না করেন না, কান্না করেন না।
মানুষের সাহায্য করতে পারে।
আপনার মতো আর আমার কার্ড দিয়ে যাচ্ছি, বুঝলেন?
হ্যাঁ।
এই ভিডিওটা যত শেয়ার হবে, যতগুলো শেয়ার হবে, প্রতিটা শেয়ারে 5 টাকা আপনাকে আমি দিব। তাও এই ভিডিওটা 48 ঘন্টার মধ্যে, 2 দিনের মধ্যে যতগুলো শেয়ার হবে, প্রতিটা শেয়ারে 5 টাকা। এই কার্ড দুইটা রাখেন, এটা আমার নিজের কার্ড।
আচ্ছা।
এই কার্ড কাউরে দিবেন না। আপনি কেউ ফোন দিয়ে 10 দিন পরে আমার ফোন দিবেন, আপনাকে যেন আরো কিছু উপহার দিতে পারি। ঠিক আছে? এটা কিছু কইরে খান। তো দোয়া করে দিয়ে না, দর্শকদেরকে দোয়া করেন যারা আমাদের ভিডিও দেখে।
আপনারা সবাই ভালো থাকুক।
কান্না করে দিছে, মন অনেক ভালো।